আর নাকি আর কোনো সারি পাইছুন নে? এই পোলা বান্ডে জুয়া খেলার সারি লইছুন
কি আর
হ্যাঁ ভাই,
সেইবার।
আমি জুয়া খেলার সারি করতে বাবা
আপনি কি করেন ভাই?
আর কোনো সারি নাই বড়া, কোনো সারি নাই। পোলা বান্ডের ভবিষ্যৎ।
অনেক লোক কই ভাই, সারি যেটা লইলাম 2 নম্বরে সারি, ওখান যদি এ লোকে থা দিরা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মিয়া, তোমার আছে কি এটা?
আরে ওয়ালাইকুম সালাম। আমারও তো কি, আমি তো মার্কেটিং করি, মার্কেটিং।
এই যে মার্কেটিং, মোবাইলের মধ্যে কি মার্কেটিং রে ভাই?
আরে মার্কেটিং নতুন একটা অ্যাপস বাইরেছে।
অ্যাপসটা আবার কি?
আরে অ্যাপসটা একটা বুঝতেন না, এটা মোবাইলে নতুন একটা গেম বাইরেছে। এই গেমটার মাঝে মনে হয় যে 500 টাকা যদি ঢুকায়, ঢুকাই হলে আপনারে কত পরে 1000 টাকা দেবো।
হ্যাঁ,
যদি 1000 টাকা ঢুকায় তাহলে আপনারা 2000 টাকা দেবো। যদি 5000 টাকা ঢুকান তাহলে 3 গুণ টাকা দিব আপনি, রাতারাতি কোটিপতি বড় লোক, বুঝছেন? যদি বাইক লাগে যায়।
কেমনে এটা?
এটা মোবাইলে একটা গেম আছে, এই এটা দেয়া জিমেল আইডি দেয়া, অ্যাকাউন্ট দেয়া, এই গেমটার ভিতরে ঢুকন লাগে। ঢুকিয়া বাদে আপনি টিয়া ঢুকাইবেন, টিয়া ঢুকাইবেন আল্লাহ, টিয়া ঢুকাইবেন আল্লাহ, ঢুকাইবেন আল্লাহ। এখন যারা অভাবী মানুষ আছে হেরারা কয়েকজন যোগাযোগ করে আমার হলে এখন আপনাদের কিছু টিয়া টুয়া ঘুষ দেন নে, ঘুষ ঘুষ বুঝলেন? কামটা তো 2 নাম্বারই।
হ্যাঁ
আবার এই যে এলাকার মস্তান আছে, মাতবর আছে না, এইটার একটু ম্যানেজ ম্যানেজ করানো লাগবো তোমার,
হ্যাঁ হ্যাঁ আরে এইটারে বলটা একদিকে ফেলাই দেন মিয়া, তুমি যে কি কও মিয়া, কে মিয়া?
রাইট? আবার এই যে মাইট ডাউনের চিন্তা ভাবনাও আছে, এগুলো তো জিনিসটা তো বৈধ না, অবৈধ জিনিস, বুঝলেন?
হ্যাঁ
এটা নতুন একটা গেম বের করছে আমাদের এই সাকিব আল হাসানে, এই অ্যাপসটা নিয়ে কাজ করতেছি আমি, মার্কেটে কাজ করি, বুঝছেন? এখন পোলাপান আছে না,
হ্যাঁ, বুঝছি, চিনছি।
পোলাপানটারে এই মোবাইলের ভিতরে নিয়ে আকৃষ্ট করবাম করে হাইরা বাদে মনে
আরে ফুলাফান তো শত শত ফুলাফান হন, খালি মোবাইল লই সারাদিন ব্যস্ততা। হ্যাঁ, এইটা তো ওইটা গোতা, ওইটা তো ওইটা গোতা, ওইবো ভালো হইব।
হ্যাঁ এই তো বুঝল জোট। আবার সেন যে মাইটার দেন যে গেলে মাইটার
মারবো কেটা, এমন চান্দির বু আছে।
মারবো তো কামটা যে বেতালা বেতালা কাম। আচ্ছা তখন যাই না, আমরা পোলা বন্ধ করি।
আর যাই ফুলাফান বাই করি।
এই যে পোলা বানা, এই যে শোনো শোনো বাবুরা,
এই এই যে কি কয় হুন,
তোমরা লেখাপড়া করে কি করবা? এখন লেখাপড়া করে তো কিছু করে দিত না। তোমরা পোলাপান মানুষ, তোমাদের ভবিষ্যৎ গড়ে তোলানোর জন্য নতুন একটা অ্যাপ বাইরেছে, মোবাইল চালাও না, শুনো, মোবাইলের মধ্যে ঢুকিয়া একটা অ্যাপস আছে, এই অ্যাপসটার মধ্যে গিয়া ঢুকিয়া এই তোমরা টিহা ভরবা অ্যাকাউন্টে। শুনো, তোমার
মোবাইলে বিচে ঢুকতে পারবি নাতা নাতি বড় নুক কুটি বুটি
আব্বার মোবাইল আছে না, তোমার আব্বার মোবাইল নিয়ে হারিয়া, এটার মধ্যে ঢুকিয়া টিহা ডুহাইবা, বাদে টিহা ডুহাই হারিয়া এই যদি 500 টাকা বড় তে 3000 টাকা দিব, 3000 টাকা বড় তে 3 গুণ টাকা দিব।
খালি তাহা।
তোমরা মনে হয় রাতারাতি বড় লোক হয়ে যাবে গা। তোমরা চিন্তা করো না, ভবিষ্যৎ তোমাদের উজ্জ্বল। কি বুঝছো আমি কি কইছি?
হ্যাঁ।
হ্যাঁ
এই খালি মাথা দেখিস না, কথা কইস।
জি।
হ্যাঁ আচ্ছা।
তারা রাজি?
জি।
শুনো, তোমরা তোমরা এই মোবাইলের মধ্যে বেশি বেশি করে একবার রাতারাতি বেড়ানে জিপ গাড়ি ভাইলতেছে, বেড়ানে এটা ভাইলতেছে, বেড়ানে টাকা ভাইলতেছে, দিনাদিন বড় লোক হয়ে যাইতেছে।
হ্যাঁ না কোনো হ্যাঁ বড় লোক হয়ে যাবে কিছুদিনে।
তোমাদের টিয়ার চিন্তা ভাবনা নাই, কি কই? হ্যাঁ
এই আমার ঘরে চাল ডাল না চুরি করে বেশি চল পুরো মানুষ দেয়া পাইম কই চল ঘরেতে চাল ডাল করছে দেয়া আমি।
কই এই যে কানাকানি
হ্যাঁ
হয়ে গেছে হয়ে গেছে, হইব হইব।
লাগিয়ে বাইরে ধোয়া দিতে।
আরে তোমারে কইছি না
শুনো, যদি রাতারাতি বড় লোক হয়ে যাইতারো তেলে আর হুদাই ইয়া হয়ে দরকার আছে কি মনে করো? হ্যাঁ চিন্তা করো তুমি, তোমরা এই মোবাইলের মধ্যে ঢুকিয়া হাইরা বাপের মা বাপের নামে জিমেল কুনিয়া বাদে এর মধ্যে ঢুকিয়া এই বৈধ পন্থায় এই অনলাইনে গেম খেলায়া জোয়া খেলায়া বাদে তোমরা বড় লোক হয়ে যাবা, চিন্তা করো না। এই মুলামান তো বুঝছে।
বুঝছে?
হ্যাঁ
আর কইছি না, এই তো ফুলাফান সবসময় মোবাইল থাকে তো চালা, এটা তো সহজেই বুঝবো।
হুম হুম হ্যাঁ তো বুঝতো না কেন লাগি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, আপনি এনে কি করতেছেন পোলাপান লইয়া?
ওয়ালাইকুম সালাম। আরে বুলান লে আনা বুলান দে নতুন একটা তো ডিজিটাল স্মার্ট বাংলাদেশ না, এখন এই যে নতুন একটা ইয়া বাইরেছে, এই গেম বাইরেছে মোবাইলে অ্যাপসে, রাতারাতি বড় লোক হন যায়।
হ্যাঁ কি
এই মোবাইলের মধ্যে ঢুকিয়া মনে হয় যে অ্যাপসের মধ্যে ঢুকিয়া ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকাই দিলে এই পোলা বান্ডিরে শিয়াইতেছি, মনে করেন যে রাতারাতি বড় লোক, অভাব আর থাকবে না, সবাই আমরা ধনী হয়ে যাই।
ধনী আপনি কি আর কোনো সারি পাইছেন নে?
হ্যাঁ হ্যাঁ
এই পোলাপানটে জয় খেলার সারি লইছুন
কি আর
হ্যাঁ ভাই
সেইবার
আমি
আপনি কি করেন ভাই?
সারি নাই।
আমরা তো এটা অন্যায় করতেছি।
কি অন্যায় করতেছি, কি অন্যায়টা করতেছি?
হ্যাঁ ফুলাফান, হ্যাঁ খারাপ ঠিক এই যে শুনুন, আপনি শুন মুরব্বী মানুষ, এই বেটারে মারলে দৌড়াইলে সমস্যা, এই বেটা কি? এই বেটার ধরুন কে? আমরা যদি পাওয়ার থাকে ক্ষমতা থাকে তাহলে যে বেটা চাকরি দিছে বড় বড়, আরে কেয়ার বলে ঘুষ খাইছে না।
আপনি কয়টিয়া ঘুষ খাইছুন? বেড়া আর কোনো সারি পাইছে না।
না বুঝা খালি
হ্যাঁ বড় ভাই কিছু না বুঝা এই লাগে, বড় ভাই কিছু বুঝা না কিছু না।
আমার
কয়টিয়া ঘুষ খাইছো বেড়া আমি বুঝি না।
আরে ভাই এনে কোনো ঘুষ সারি না।
পোলাপানের ভবিষ্যৎ নষ্ট করতেছে।
এ ভাই হুইনা লইন, এই বেটা চাকরি করে, এটা যে সাকিবুল হাসান আছে না, হ্যাঁ মনে করুন এই যে মোবাইলের মধ্যে দুইটা কেয়ার বলে অ্যাপস, এটা কি কয়?
হ্যাঁ হ্যাঁ, অ্যাপস অ্যাপস, হ্যাঁ
হ্যাঁ এটা মনে করুন হেরা আরো বড় বড় সুরেরা এই দেশের, এটার মধ্যে ঢুকা না ভাই, হ্যাঁ আরো সহযোগিতা করে ভাই, বুঝলেন, সহযোগিতা করে।
হ্যাঁ,
তো ওহন হেই ন তো আমরা যাই ভাইতে না, কিছু কয়ের ভাইতে না, আমরা তো ভালো ভালো।
হে নাকি সাকিব হাসান আইছে, এন সাকিব এই পোলাবান্ডির ভবিষ্যৎ নাই।
আরে বাইরে সাকিব হাসান না ওকে ভাই, ওই বেড়া এনে চাকরি করবার।
হ্যাঁ কি অবারটা লইছে, অন্য একটা এনজিওর সারিয়ে লই এক পোলাবান্ডে লেখাপড়া করাক লইছে।
বাইরে শুনুন, আমরা তো অযথাই করতেছেন।
মা বাপের ঘরতে চাল চুরি করে মোবাইলে টিয়া পড়বো আর এন গেম খেলবো।
অনেক লোকে তো এই লোকে যদি চাকরি না করে ওর গোষ্ঠী বাঁচবো।
কি মাথা গরম করো না, ভালো আছে অন যাও,
ভাইরা, এই বিনোদনটা বানাইছি, এটা শিক্ষণীয় বিনোদন। আসলে বর্তমান এইভাবেই চলছে। এই মোবাইলের প্রতি যুবক পোলাপানরা আসক্ত হয়ে গেছে। এই মোবাইলের ভিতরে ঢুকলেই দেখা যায় কতক্ষণ পরে পরেই এই মোবাইলের অ্যাপস আসে, অনলাইন গেম গেলে রাতারাতি মানুষ বড়লোক হয়েছে। এসব এই আসক্ত না হয়ে আপনাদের সন্তানের দিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা কারো হাতে মোবাইল দিবেন না বা কারো জিমেল অ্যাকাউন্ট দিয়ে যাতে পোলাপানে কোনো সময় আপনাদের এই অনলাইনের এই গেমের অ্যাপ যাতে না খুলতে পারে, সেই চিন্তা ভাবনা করে আজকের ভিডিওটা বানাইছি।
ছেলে মেয়েরা বাবারা তোমরা যে যেখানে আছো দেখবে তারা কোনো সময় বাবা এই কাম করো না, মোবাইল নিয়া ওই যে সাকিব হাসানের মোবাইলের মধ্যে কি ছাড়ছে অ্যাড বানায় রাতারাতি কুটিপতি, এরকম ধরনের স্বপ্ন দেখে বাবা নিজের ভবিষ্যৎ কেউ ধ্বংস করো না, নিজের নিজে ভালো থাকো, এইগুলির মধ্যে যায়ও না।
যদি ভালো লাগে আপনারা সবাই একটু সহযোগিতা করবেন। কেউ ধ্বংস নিজের ভবিষ্যৎ নষ্ট করে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।